স্যার কিয়ার স্টারমার বাংলাদেশের নামটি নেতিবাচকভাবে উচ্চারণ করার কারণে যে বিতর্কের মুখে পড়েছেন, তারপরে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে 26 জুন তাকে একটি চিঠি দিয়ে বাংলাদেশ সম্পর্কে বেশ কিছু তথ্য দেওয়া হয়। সেই তথ্যের পরে, সেই চিঠির পরে আমরা যেটা জানতে পেরেছি, স্যার কিয়ার স্টারমার একটি ফিরতি চিঠি বাংলাদেশ হাই কমিশনকে দিয়েছেন এবং তিনি বাংলাদেশের সাথে লেবার পার্টির যে সম্পর্ক, ব্রিটেনের যে সম্পর্ক, সেই সম্পর্কের কথা উল্লেখ করেছেন। বিশেষ করে বাংলাদেশি কমিউনিটি যারা ব্রিটেনে বসবাস করছেন, তিনি উল্লেখ করেছেন, বিশেষ করে লন্ডন, বার্মিংহাম, ওল্ডহাম প্রতিটি জায়গায় লেবার পার্টির সাথে এই যে বাংলাদেশি কমিউনিটির যে সম্পর্ক, সেই সম্পর্কের কথা তিনি বলেছেন। তিনি বলছেন যে তিনি নিজেও বাংলাদেশের 50 বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠানটি করা হয়েছিল সেই অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করেছেন। প্রচুর কারি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তিনি নিয়মিতভাবে অংশগ্রহণ করেন এবং তিনি এই কারণে গর্বিত নিজেকে বলে দাবি করেছেন। এর পাশাপাশি সেই চিঠিতে তিনি একেবারেই শেষের দিকে গিয়ে তিনি আবারও এই বিষয়ে তার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলছেন যে তিনি তার এই ভিডিওটি, যেটি লেবার পার্টির ইলিগ্যাল মাইগ্রেশন পলিসি নিয়ে যখন প্রশ্ন করা হয়, তিনি তখন বাংলাদেশের নাম এক্সাম্পল হিসেবে ব্যবহার করেছিলেন, কিন্তু সেটাকে এডিট করে ভুলভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে বলে তিনি কিন্তু তার চিঠিতে বলছেন। এবং তিনি এটাও বলছেন যে তিনি যেই দাবি, মানে বাংলাদেশের নামটি তিনি এ কারণে উচ্চারণ করেছেন যে বাংলাদেশ সরকারের সাথে ব্রিটিশ সরকারের একটি স্ট্রং চুক্তি রয়েছে বা একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে ব্রিটেনে যারা অবৈধভাবে বাংলাদেশি রয়েছে তাদেরকে বাংলাদেশে নিরাপদে ফিরিয়ে নেওয়ার ব্যাপারে দুই দেশ অঙ্গীকারবদ্ধ, মানে একসাথে কাজ করে যাবে। এই বিষয়গুলো তিনি বলেছেন। তবে এর আগে তিনি যখন বলছিলেন যে বাংলাদেশি কমিউনিটির যে এই বিষয় নিয়ে যে তর্ক বিতর্ক চলছে সেটা জানতে পেরে তিনি উদ্বিগ্ন, সেটাও তিনি এখানে পুনরাবৃত্তি করেছেন। কিন্তু যেটা আসলে বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে বারবার দাবি করা হচ্ছে যে তিনি দুঃখ প্রকাশ করবেন অথবা সরি বলবেন, এক্স্যাক্টলি সরি শব্দটা কিন্তু এখন পর্যন্ত তার কাছ থেকে বের হয়ে আসেনি। হাই কমিশনে তিনি যে চিঠিটি দিয়েছেন, মানে যেই উত্তরটি তিনি দিয়েছেন, সেটার মধ্যে তিনি যেই লেবার পার্টির সাথে তা এবং তার নিজের যে বাংলাদেশে বারবার তিনি সফর, একবার দুইবার তিনি সফর করেছেন, সেটাও কিন্তু তিনি উল্লেখ করেছেন। কিন্তু তিনি একবারও যে বিষয়টি নিয়ে এই মুহূর্তে বিতর্ক চলছে, বিতর্কটি নিয়ে যেটা বাংলাদেশি কমিউনিটি এক্সপেক্ট করছে যে তিনি সরি বলবেন, সেটা আসলে এখন পর্যন্ত বের হয়ে আসেনি। বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে যে চিঠিটি দেওয়া হয়েছিল সেটি আসলে কিছু তথ্য সরবরাহ করা হয়েছিল কিয়ার স্টারমারকে যে বাংলাদেশ এই যারা ব্রিটেনে স্মল বোট দিয়ে ঢুকে, মানে অবৈধভাবে যারা প্রবেশ করে সমুদ্র দিয়ে, সেই তালিকার 20টি দেশের মধ্যেও বাংলাদেশের নাম নেই। সুতরাং বাংলাদেশের নামটি যেভাবে নেওয়া হয়েছে সেটি অনেকটা তথ্যের গরমিল বলেই বাংলাদেশ হাইকমিশন মনে করছে। এছাড়া বাংলাদেশ হাইকমিশন যে চুক্তিটি করেছে ব্রিটিশ সরকারের সাথে, এটি 2017 সালে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে যে চুক্তি ছিল সেই চুক্তিরই ব্রেক্সিটের পরে আবার নতুন করে ব্রিটেনের সাথে সেই চুক্তিগুলি করতে হচ্ছে এবং তারই ধারাবাহিকতায় বাংলাদেশ সরকার ব্রিটিশ সরকারের সাথে এই চুক্তিটি সম্পাদন করেছে গত মে মাসে এবং সেই চুক্তির আওতায় ব্রিটেনে যারা অবৈধ বাংলাদেশি রয়েছে তাদের সাথে বাংলাদেশ হাই কমিশন এবং এখানকার ব্রিটিশ সরকারের যে রিটার্ন টিম তারা যৌথভাবে কাজ করে তাদেরকে নিরাপদে ফিরিয়ে নেওয়ার অঙ্গীকারবদ্ধ হয়েছে। Asma Masum, Runner TV, London.